আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো নেই ফিলিস্তিনের মানুষগুলো, ভালো নেই ফিলিস্তিনের ভাইগুলো, ভালো নেই ফিলিস্তিনের বোনগুলো। প্রিয় দর্শক, এই ভিডিওটি ধারণ করেছে মার্কিন সংবাদ মাধ্যম। সেই ভিডিওতে দেখা যাচ্ছে একজন মা, একজন নারী, যিনি ত্রাণ না পেয়ে রাস্তায় পড়ে থাকা যে আটা ওইগুলো হাতে তুলে নিয়ে চিৎকার করছেন। তিনি ওই আটাগুলো হাতে তুলে নিয়ে আল্লাহর কাছে, আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিচার দিচ্ছেন। তিনি বলছেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তো আল্লাহ তুমি আরব দেশগুলো এবং ইসরায়েলদের বিচার করো। তারা এরকম একরকম দুর্ভিক্ষের মধ্যে আছে। প্রিয় দর্শক, এরকম হৃদয় বেদারক ঘটনা, তারা অনেকে প্রতিদিন ত্রাণ না পেয়ে কিন্তু অসহায় ক্ষুধার যন্ত্রণা, অনেকে পেটে পাথর বাঁধছে। এই দেশগুলোর প্রতি, আরবদের এই দেশগুলোর প্রতি তাদের প্রচণ্ড ক্ষোভ রয়েছে। এবং এই ঘটনা শুধু আজকের না, আমাদের অনেক দিন থেকে দেখে আসছি এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। ত্রাণ না পেয়ে একজন মা কীভাবে চিৎকার করে করে বলছে, এবং এই ঘটনা থেকে বা এই ভিডিও থেকে হান্ড্রেড পারসেন্ট বোঝা যায় যে ফিলিস্তিনি দেশগুলো একরকম দুর্ভিক্ষের মধ্যে আছে এবং অনেক বিশেষজ্ঞদের মধ্যে ফিলিস্তিন এখন দুর্ভিক্ষের মধ্যে আসে। এই ইসরায়েলদের এই নিষেধাজ্ঞা, বর্ডার গার্ডের নিষেধাজ্ঞার কারণে জাতিসংঘের যে একটা দুর্ভিক্ষ, তারও একটি সতর্ক সংকেত দিয়েছিল। প্রিয় দর্শক, তাদের এই অমানবিকের কথা কারণে তারা তারা তাদেরকে ক্ষুধার্ত রেখেছে, তাদেরকে খাবার দিচ্ছে না, হাসপাতাল দিচ্ছে না, সব কিছু থেকে বঞ্চিত রাখছে এই ফিলিস্তিনদের। ফিলিস্তিনিদেরকে তাদের অমানবিক নির্যাতন করতেছে বলতে পারেন। প্রিয় দর্শক, আপনারা অনেক দিন থেকেই এই ধরনের ঘটনা ফেসবুকে, ইউটিউবে দেখে আসছেন, তাদের মধ্যে যুদ্ধ লেগেছে। কিন্তু আল্লাহ তাদেরকে সহায় করুন। তারা প্রতিনিয়ত দোয়া করে যাচ্ছে, তাদের ত্রাণ না পেয়ে অনেকে কাতর হয়ে যাচ্ছে, ক্ষুধার্ত হয়ে যাচ্ছে, ক্ষুধার কাতরে হয়ে যাচ্ছে, অনেকে ক্ষুধা সহ্য করতে পারতেছে না, পেটে পাথর বাঁধছে। আমরা প্রায় এরকম ঘটনা কিন্তু ফেসবুকে দেখে থাকি, ইউটিউবে দেখে থাকি। আল্লাহ তাদেরকে সহায়তা দান করুক, আল্লাহ তাদেরকে গায়েবী সহায়তা দান করুক। আমরা দোয়া করব সকলেই তাদের জন্য, তাদের হয়ে কাজ করার চেষ্টা করব, তাদের জন্য কিছু করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আরও এক সত্য চাঞ্চল্যকর তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। Rajbari News চ্যানেলের পাশেই থাকবেন, সাথেই থাকবেন, যুক্ত হবেন আমাদের সাথে। আমরা প্রতিদিন উপস্থাপন করব আপনাদের সামনে নিত্য নতুন সত্য চাঞ্চল্যকর তথ্য।